গাড়িটাকে সাইড করতে পারছো না ওই গাড়িটাকে?
মুর্শিদাবাদে, আর ওইখানটায় হচ্ছে নদিয়া।
কি আপনাদের কি গঞ্জ বললেন? এটা
নাও, এটা আশীর্বাদ করে দাও গাড়িটা ছুঁয়ে। তো নমস্কার বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি 34 নম্বর জাতীয় সড়কে, মানে ন্যাশনাল হাইওয়ে 34-এ, ঠিক আছে। আর এখান থেকে আজকে আমি জার্নি করবো মালদাতে, আর জার্নি শুরু করবো আজকে কৃষ্ণনগরের ঠিক 2 কিলোমিটার আগে, মানে এখান থেকে Krishnanagar মাত্র 2 কিলোমিটার বাকি। আর জার্নি করবো আজকে আমি ট্রাকে। তো এখানে আমি একজনকে পেয়ে গেছি, একজন দাদাকে বললাম যে দাদা আমি একটু Maldha যেতে চাই, তো আমাকে আজকে একটু নামিয়ে দাও Maldha থেকে। যেহেতু আমি ট্রেনে ভিডিও করি, তাই ভিডিও করার জন্যই যাচ্ছি মালদাতে। এই হলো 34 নম্বর জাতীয় সড়ক। আর আজকের ওয়েদারটা দেখুন, আজকে ওয়েদার হচ্ছে পুরোপুরি মেঘলা। এখন কটা বাজে দাদা? এখন কটা বাজে? আর এই যে এটা হচ্ছে আমাদের আজকে ট্রাক।
11:30 বাজে এখন।
আর এখান থেকে মানে কৃষ্ণনগর থেকে মালদার দূরত্ব হচ্ছে 240 কিলোমিটার। আর 240 কিলোমিটার এই ট্রাকে ট্রাভেল করতে দেখি কত সময় লাগে। এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। তো বন্ধুরা, আজকে এই ট্রাকে আমি ট্রাভেল করব। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলো। তো বন্ধুরা, বসে গেলাম ট্রাকের মধ্যে। অনেক উঁচু ট্রাক, আমি এত উঁচু ট্রাকে কোনোদিন বসিনি, এই প্রথমবার, ঠিক আছে। আর আজকে আমাদের যিনি রাইডার থাকবেন, যিনি মানে এর ভিতরে মাল লোড করা আছে, তিনি যাচ্ছেন কোথায়? কোথায় যাচ্ছ দাদা তুমি?
আমি আসাম গুয়াহাটি।
গুয়াহাটিতে। আচ্ছা, আমি যাবো Maldha পর্যন্ত যাবো, দাদার সঙ্গে থাকবো, দেখবো কত টাইম লাগে, কত কি লাগে। রাস্তা অনেক আনন্দ করবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেল, আমরা জার্নি শুরু করে দিলাম বন্ধুরা মালদার উদ্দেশ্যে। আর এই হলো ট্রাকের ইন্টেরিয়ার। সাফ সাফাই দাদার ট্রাকে খুব ভালোই আছে, পয় পরিষ্কার আছে। জয় মহাদেব, জয় বাবা ভোলেনাথ। কাজটা নামানো হচ্ছে, কাজটা নামাবো। এ উল্টো আসছে না এই লোক।
এই যে রোডটা চলে গেল, এটা চলে গেল সোজা মায়াপুরের দিকে বন্ধুরা। এই যে বাসটা যে আসছে, এই বাসটা চলে আসলো সোজা মায়াপুর থেকে। তুমি কোথা থেকে আসছো?
কলকাতার থেকে।
কলকাতা থেকে আসছো, মানে একদম ফুল লোড গাড়ি নিয়ে আসছো কলকাতা থেকে। তো কটার সময় বেরিয়েছিলে তাহলে ওইখানে?
কলকাতার থেকে বেরিয়েছিলাম 8টায়, রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য।
চা খেতে দাঁড়িয়েছিল, মানে 8টা থেকে এখন বাজে 12টা, 12:30 মতো বাজে বন্ধুরা, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি এখন কটা বাজে, পুরোপুরি 12:30 বাজে এখন, পুরোপুরি 12:30। তো 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো লেগেছে। ওইখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা,
রাস্তায় দাঁড়িয়েছিলাম।
রাস্তায় দাদার সঙ্গে দাদাকে পেয়ে গেছিলাম, আমি ওইখানটা দাঁড়িয়েছিলাম, বাস থেকে নামলাম, তো দাদাকে পেলাম, দাদা দেখে ওইখানে দাঁড়িয়েছে, গাড়িটা সাফ সাফাই করছিল। তো দাদাকে আমি বললাম যে দাদা আমাকে একটু নিয়ে যাবে, মানে আমি একটু এক্সপেরিমেন্ট করতে চাই ট্রাকে, মানে কীভাবে কি হয়। আমি যাচ্ছিলাম ট্রেনে করেই, তো বাস থেকে নেমে দাদাকে পেয়ে গেলাম। তো দাদাকে অনেক রিকোয়েস্ট করলাম, দাদা বললো ঠিক আছে তাহলে চলো আমার সাথে। তো দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দাদা এখানে দাঁড়ালো চা খাওয়ার জন্য। কৃষ্ণনগর থেকে মোটামুটি কত কিলোমিটার এসেছি আমরা?
কৃষ্ণনগর থেকে 30-35 কিলোমিটার এসেছি।
30-35 কিলোমিটার এসেছি। দাদা বলছে চা খাবে, তো চলুন চা দে ভাই, দে। হ্যালো হ্যালো হ্যালো, বাপ রে বাপ, এখন বেলা বাজে প্রায় 1টার মতো, কিন্তু এখনো সূর্য ফুর্য ওঠেনি, আর মনে হচ্ছে আজকে উঠবেও না। ঠান্ডাটাও আজকে বেশ ভালোই। তো বাংলা মনোজ, আমরা এখন কোন জায়গাটায় আছি?
আমরা আছি এখন দেবগ্রামে।
দেবগ্রামে। আচ্ছা, এখান থেকে তাও বহরমপুর কত কিলোমিটার হবে?
এখান থেকে দেবগ্রাম থেকে বহরমপুর 50-55 কিলোমিটার হবে।
50-55 কিলোমিটার। তো বন্ধুরা, আমরা এখন দেবগ্রামে দাঁড়িয়ে আছি, আর দেবগ্রাম পরে নদিয়া জেলাতে, নদিয়া জেলাতে না? মানে মানে কতটা পর্যন্ত আমরা নদিয়া জেলার মধ্যে থাকবো?
পলাশি পার করে রেজিনগর অবধি।
রেজিনগর অব্দি নদিয়া জেলার মধ্যে থাকবো, তারপরে পড়ে যাবো মুর্শিদাবাদে।
হ্যাঁ, আপনাকে আমি দেখিয়ে দেবো, অবশ্যই নেই।
34 নম্বর জাতীয় সড়ক কিন্তু এখনো পুরো পুরো ডবল লেন হয়নি, কিছু কিছু জায়গায় কিন্তু এরকম সিঙ্গেল লেনও আছে, যেখানে মানে প্রচুর যানজট হয়, তাই না? তা মোটামুটি কতটা জায়গা আছে এরকম সিঙ্গেল লেন?
পুরো 34 নম্বরে মোটামুটি ধরে রাখেন 30-40 কিলোমিটার এরকম কিছু কিছু জায়গায় সিঙ্গেল আছে।
30-40 কিলোমিটার কিছু কিছু জায়গা সিঙ্গেল, মানে ডুয়েল রোডের মানে কাজ চলছে, তো কাজ কমপ্লিট হতে
হ্যাঁ হ্যাঁ, এখনো 2 বছর লাগবে 34 নম্বর পুরো কমপ্লিট হতে।
2 বছর লাগবে, মানে এখনো 2 বছর ওয়েট করতে হবে, তারপরে একটু যানজটটা কমবে। আর খুবই ব্যস্ততম একটা রোড, তাই না? মানে গুয়াহাটি থেকে কলকাতা একদম ডাইরেক্ট কানেক্ট হয়ে যাচ্ছে, তারপর এটা থেকে মনে হয় ত্রিপুরাতেও যাওয়া যায় না? হ্যাঁ, মানে
কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার এই একটাই রাস্তা।
তো বন্ধুরা, Krishnanagar থেকে মোটামুটি 65 কিলোমিটার রাস্তা জার্নি করার পর আমরা এখন দাঁড়িয়ে আছি নদিয়া ডিস্ট্রিক্টের একদম সীমানায়, মানে এরপরেই হচ্ছে মুর্শিদাবাদ। আর এই দেখুন এখানে লেখা আছে নদিয়া ডিস্ট্রিক্ট ইন, এখানটা লেখা আছে নদিয়া ডিস্ট্রিক্ট ইন, আর ওইখানে লেখা আছে welcome to Murshidabad. চলুন ওটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে লেখা আছে welcome to Murshidabad, মানে এই যে আমি এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদে, আর ওইখানটাই হচ্ছে নদিয়া, আর ওই যে আমাদের ওইখানে ট্রাক দাঁড়িয়ে আছে। তো চলুন আবার জার্নি শুরু করি। আর আমাদের পশ্চিমবাংলা দেখেন একদম শস্য শ্যামলায় ভালো এখন চারিদিকে। যে বন্ধুরা, এখান থেকে বহরমপুরের দূরত্ব মাত্র 35 কিলোমিটার, বহরমপুর 35 কিলোমিটার, ডালখোলা 287 কিলোমিটার, NH34। চলো মনোজ দা, বলছিলাম যে তাহলে তোমরা প্রতিদিন কত কত ঘন্টা করে গাড়ি চালাও?
প্রতিদিন মোটামুটি 12 ঘন্টা করে গাড়ি চালাই আমরা।
12 ঘন্টা? আচ্ছা, মানে
তার মধ্যে খাওয়া দাওয়ার টাইম আছে দিনে ধরেন 2 থেকে 2.5 ঘন্টা।
আচ্ছা, গাড়ি রাতেও চালানো পড়ে?
রাতে খুব কম, ইমার্জেন্সি থাকলে রাতে মোটামুটি 12টা 12:30
মানে কটা পর্যন্ত চালানো হয় রাতে? মোটামুটি 12টা 12:30 পর্যন্ত গাড়ি চালানো হয়। আচ্ছা, তারপরে যে মানে ঘুমানোর ব্যবস্থা কোথায়? এখানেই হয়?
এখানে।
আর তোমার সাথে এমনি কোনো হেল্পার টেল্পার নেই?
হ্যাঁ, আগে রাখতাম, এখন আর রাখি না। এখন এক রুটে গাড়ি চালাই তো, কলকাতা গুয়াহাটি, এর জন্য আর রাখি।
আচ্ছা, মানে তুমি শুধু কলকাতা গুয়াহাটি গাড়ি চালাও?
হ্যাঁ, 2 বছর ধরে চালাচ্ছি। আগে অনেক অনেক জায়গায় জায়গায় গেছি,
আচ্ছা, আগে মোটামুটি কিরকম জায়গায় গেছে তাও?
বোম্বে থেকে শুরু করে ত্রিপুরা অবধি।
মুম্বাই থেকে ত্রিপুরা পর্যন্ত।
হ্যাঁ, আমার রুটটাই এটা, এখনো অবধি যাবো যদি গাড়ি ভাড়া হয়।
মানে কোন রুটে তোমার সব থেকে গাড়ি চালিয়ে বেশি মজা লাগে? মানে 34 নম্বরে নাকি অন্যান্য যেসব 12 আরো কত
বাই রুটে চালা সব থেকে মজা লাগে কলকাতা টু মুম্বাই রোড,
ওটা কত নম্বর হাইওয়ে রোড?
ওটা 6 নম্বর।
6 নম্বর, 6 নম্বর জাতীয় সড়ক। আর খাওয়া দাওয়া কোথায় হয়?
খাওয়া দাওয়ার সময় তো হোটেলেও হয়, হয়তো অন্য রাজ্যে চলে গেলে রান্না বান্না করে খেতে হয়, নাহলে বাঙালি খাবার পাওয়াই যায় না।
তুমি একাই রান্না করো গাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, টাইম
নিজে বাজার মাজার করে একাই রান্না করো, এর জন্য তোমার এখানে জলের সুবিধা আছে।
গাড়িতে সব রকম সুবিধা আছে।
আর এই গাড়িটা তুমি কতদিন ধরে চালাচ্ছ এটা মোটামুটি?
মোটামুটি 6 মাস,
6 মাস ধরে চালাচ্ছ।
কিন্তু এই লাইনে আমি চলছি 6 বছর।
আচ্ছা, এই লাইনে চলছো 6 বছর।
হ্যাঁ,
এটা তোমার গাড়ির লাইনে টোটাল কত বছর হলো?
গাড়ির লাইনে টোটাল মোটামুটি 9 বছর।
9 বছর হয়ে গেছে। এরকম ব্যাগ মানে এরকম গিয়ে এরকম মানে ব্যালেন্স রাখা খুব কষ্ট। প্রথমবার ট্রাকে ট্রাভেল করছি বন্ধুরা।
এই রেলগেটটার নাম বাপকা রেলগেট।
এটা কি কি নাম?
বাপকা রেলগেট।
রাস্তা তো খুব খতরনাক। বাপরে। ডালখোলা 261, Maldha 135, বহরমপুর 7। চলে গেল কোথায়?
বাইপাস।
এটা বাইপাস। আর এখানে চলছে সাফ সাফাইয়ের কাজ। তাহলে ওই গাড়িগুলো আসছে কোথার থেকে? বহরমপুর টাউন থেকে আসছে। ওয়াও। তো বন্ধুরা, আমরা এখন আছি বহরমপুরের বাইপাসের একটা পার্কিং লটে, আর এটা হচ্ছে সরকারি পার্কিং। আর জায়গাটা মানে খুবই অল্প পরিমাণ গাড়ি আছে এখন। আর পিছনের ভিউটা একদম অসাধারণ। এখান দিয়ে একটা ব্রিজ ক্রস করে আসলাম, ভাগীরথী ব্রিজ, সেটা আপনাদেরকে দেখালাম। সামনে একটা ব্রিজ আছে, কি ব্রিজ আমি জানি না, আমি মনোজদাকে জিজ্ঞেস করে নেবো এটা কি ব্রিজ। আর ভিউটা মানে একদম অসাধারণ, পিছনে একদম শস্য ক্ষেত, আর ওইখান দিয়ে গাড়ি আসছে, একদম অসাধারণ লাগছে ভিউটা দেখতে। এখানে গাড়ি বাড়ি পার্ক করার জন্য কোনো পয়সা তো দিতে হয় না, আচ্ছা, সরকার থেকে ফ্রি মানে।
না, এটা সরকার থেকে পুরো ফ্রি। দিনের বেলা গাড়ি কম থাকে, রাতের বেলা পুরো পার্কিং লটে গাড়িতে ভর্তি থাকে, আপনি গাড়ি লাগানোর জায়গা পাবেন না এখানে।
আচ্ছা, আর ওরা যে অনেক যে ছোটো ছোটো গাড়ি দাঁড়িয়ে আছে ওইখানে, তো ওদেরকে কিছু বলে না?
না, এখানে কাউকে কিছু না, এটা পুরো সরকার থেকে ফেসিলিটি দেওয়া আছে। এখন এখানে হোটেল চালু হয়নি, কিছুদিনের মধ্যে হোটেলও চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গাটা এখানে খুবই সুন্দর, কিছু ছেলেপেলে আছে, ওরা ছবি টবি তুলছে। তো বন্ধুরা, এই যে আপনার রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা সোজা চলে গেল কাটোয়ার দিকে। আর আপনি যদি এদিকটায় যান তাহলে আপনাকে পড়বে হচ্ছে আজিমগঞ্জ, খাগড়াঘাট। তো বন্ধুরা, Krishnanagar থেকে মোটামুটি 92 কিলোমিটার রাস্তা জার্নি করার পর আমরা এখন চলে এসেছি বহরমপুরের একটা রাস্তার বাইপাসে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ফরাক্কা 92 কিলোমিটার আর ডালখোলা 253 কিলোমিটার। আর এখান থেকে কলকাতা কিংবা Krishnanagar কতটা কিলোমিটার সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি আমি। তো বন্ধুরা, এই হলো এখান থেকে কলকাতা 200 কিলোমিটার আর Krishnanagar 92 kilometre.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো বন্ধুরা, এখন আমরা আছি পলসন্ধা টোলে, আর এই গাড়ি আমাদের ঢুকছে টোলে টাকা দেওয়ার জন্য। দেখুন প্রসেসটা। আচ্ছা, এটা এখানে স্ক্যান হবে, এই যে ফাস্ট্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্যান হবে। স্ক্যান হওয়ার পরে অটোমেটিক্যালি টাকা কেটে নেবে। ও ও কাকা, হ্যাঁ কাকা। তো বন্ধুরা, এখন সময় 3:10, এই দেখুন 3:11 হয়ে গেছে। তাই এখন খাওয়া দাওয়ার সময়, খাওয়া দাওয়ার জন্য দাঁড়ালাম। দাঁড়িয়েছি আনন্দ হোটেলের সামনে। মনোজদাকে বললাম, মনোজদা বললো যে এই হোটেলেই খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া খুব ভালো। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে এই হলো বন্ধুরা আনন্দ হোটেল। যাই ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি খাবার পাওয়া যায়। খেয়ে বলছি, খেয়ে বলছি। তো বন্ধুরা, চলে এসছে আমাদের গরমা গরম ভাত, এখানে তরকারি আছে, এখানে একটা সবজি আছে, গরমা গরম ডাল আছে, বেগুন ভাজা।
দা আমায় দিও, লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো।
আরে এটা তো আলু ভাজা না, আমি তো ভাবলাম আলু ভাজা। হ্যাঁ, চেনাচুর দিয়েছে আলু ভাজার বদলে। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি গরমা গরম চিকেন, দেখে একবার খেয়ে ট্রাই করি চিকেনটা কীরকম খেতে।
আমি আগে লাইনে নিলি কেন?
মোটামুটি ঠিক আছে।
5-এ আছে, 7-এ আছে, 8-এ আছে, 9-এ আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। মোটামুটি আধা ঘন্টা সময় লাগলো এখানে। আর খাবারের কথা কি বলবো, খাবার মোটামুটি অতটা ভালো না আবার অতটা খারাপও না। মানে ডালের সাথে আলু ভাজার জায়গায় চানাচুর, এটা আমার একটু ইউনিক লাগলো, ঠিক আছে। মানে চানাচুরের জায়গায় কমসে কম আলু ভাজাটা দিতে পারে, তাহলে একটু খেতে ভালো লাগে ডালের সাথে। তো যাই হোক, চলুন আবার জার্নি শুরু করি। আর এই যে আমাদের ট্রাক, দাদা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে ট্রাকে। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে আমরা এখন। আর কতক্ষণ লাগবে মোটামুটি Maldha পৌঁছাতে?
এখান থেকে 3 ঘন্টা।
এখান থেকে এখনো মোটামুটি 3 ঘন্টা আমাদের ট্রাভেল করতে হবে। তো বিলটা, আজকের বিলটা মনোজ ভাই দিল, আমি দিতে যাচ্ছিলাম, আমাকে দিতে দিল না জোর করে। তো বন্ধুরা এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, সোজা যে রাস্তাটা এদিক দিয়ে চলে গেল, এটা চলে গেল রামপুরহাটের দিকে। রামপুরহাট, নলহাটি, তারাপীঠ, মোহাম্মদ বাজার, সিউড়ি। এই যে বন্ধুরা এই রাস্তাটা, আর এই রাস্তাটা সোজা চলে গেল Maldha র দিকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
তো বন্ধুরা এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তার মধ্যে, ওইখানে হয়তো কিছু নেওয়া হচ্ছে।
কি হয়েছে? গাড়িটাকে সাইড করতে পারছো না? ওই গাড়িটাকে হ্যাঁ রাস্তার মধ্যে জ্যাম করে রেখে দিয়েছে। গাড়িটাকে সাইড করো।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.
তো দেখতে দেখতে বন্ধুরা আরেকটা টোল চলে আসলো, আর এই টোলটির নাম হচ্ছে ধুলিয়ান টোল। চলুন আপনাদের দেখায়।
খোলা হয়েছে। ও ঠিক আছে, আমাকে হাসিমারা বলা আছে তো, ঠিক আছে। ওই দেখুন, দেখ 13 টন 100 কেজি মাল আছে আমার কাছে।
ওয়েটটাও দেখা যাচ্ছে 13 টন 100 কেজি। মানে এখানে ওয়েটটাও দেখিয়ে দেবে, মানে কত কিলো ওয়েট আছে গাড়িতে। হ্যাঁ গো।
এই যে ওয়েট দেখি ও
তো বন্ধুরা এখন বিকাল 5:15, আর আমরা এখন আছি ধুলিয়ানে। ধুলিয়ানে তো একটু ব্রেকের জন্য দাঁড়ালাম এখানে, দাদা অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছিল। আর এখন বিকালই হয়ে গেছে প্রায়। আর এখান থেকে ফরাক্কা মাত্র 25 কিলোমিটার দূরে। আমি চেষ্টা করবো আপনাদের ফরাক্কা ব্রিজ দেখানো গাড়ি থেকে, যেহেতু ফরাক্কা ব্রিজে ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি করা অ্যালাউ নেই। বন্ধুরা ফারাক্কা পৌঁছে গেলাম, আর আমার বাঁদিকে হচ্ছে ফারাক্কা স্টেশন। এখান থেকে মাত্র 2 মিনিট লাগবে হেঁটে যেতে। তো আমি যাবো Maldha তে, তো খুব কাছেই আসছে। তো বন্ধুরা এই হলো ফারাক্কা ব্রিজ, আর এখানে প্রত্যেকটা গাড়ির লাইট বন্ধ করে চলতে হয় এই ব্রিজের উপর দিয়ে। দেখেন কোনো গাড়ির কিন্তু লাইট এখানে জ্বলবে না, হেডলাইট। আর এই যে পাশেই রেল লাইন, রেল ব্রিজ।
বুকের খাঁচায় চলুক ভালোবাসা সর্বনাশায় এতদিনে
মাসি, হ্যাঁ হ্যাঁ নাও, এটা আশীর্বাদ করে দাও গাড়িটা ছুঁয়ে।
আমার কাছে আছে, এসেছে পুরো।
তো বন্ধুরা, সবার আগে স্বাগত জানাই আপনাদের Maldha তে। তো ফাইনালি পৌঁছে গেলাম Maldha তে। Maldha আর এখান থেকে মাত্র 5 কিলোমিটার বাকি। তো আজকে ট্রাকের জার্নি আমি করে দিচ্ছি এখানে শেষ। দাদাও বেরিয়ে যাবে, দাদাও এখানে আমাকে নেমে যেতে বললো। আর আমাকে এখন এখান থেকে বাস ধরে টাউনের ভিতরে যেতে হবে। তো সঙ্গে থাকুন। আর দাদাকে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর মানে কি মানে দাদা খুবই ভালো, যার দাদার নাম হচ্ছে মনোজ, আর যার নাম মনোজ তার মনের দিকটা খুব ভালো হয়। তো আবার দেখা হবে, ঠিক আছে, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
এই যে দাদার গাড়িটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে দাদার গাড়ি, দাদা যাবে গুয়াহাটি। এটা হচ্ছে দাদার গাড়ি।
ক্যামেরা, সেই ক্যামেরা আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।